এসো নদিয়া বিহারী, এসো গৌরারি, শচী মায়ের দুলা দুলালিয়া।
এসো হে এসো গৌর হরি, শচী মায়ের
আমি পুজিব চরণ, এই
আমি পুজিব আমি পুজিব চরণ, এই চরণ।
হৃদয় মাঝে হে রাখিব হৃদয় মাঝে,
রাখিব হৃদয় মাঝে হে গৌর হরি, রাখিব হৃদয় মাঝে।
তাইকে সঙ্গে নিয়া,
তোমার বাইনি তাইকে সঙ্গে নিয়া,
তুমি এসো গৌর
হরি হরি।
ভাই তাইকে সঙ্গে নিয়া,
তুমি এসো গৌর বিনোদিয়া, বাইনি তাইকে সঙ্গে নিয়া।
তোমার ভগবান সঙ্গে নিয়া,
তোমার ভক্তগণ সঙ্গে নিয়া।
তুমি এসো বিনোদিয়া, ভগবান সঙ্গে নিয়া।
তুমি এসো
তুমি আসিলে আনন্দ হবে,
তুমি আসিলে আনন্দ হবে। হরি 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 বল।
আসিলে
নিরানন্দ দিলে যাবে, আসিলে আনন্দ হবে।
উপস্থিত সাধুগুরু বৈষ্ণব, কৃষ্ণ অনুগত প্রাণ, গৌর অনুগত প্রাণ, ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মায়েরা, যে যেখানে যেখানে যে অবস্থায় আছে, সবাকার শ্রীচরণে আমি অধমার জানাই ভক্তিপূর্ণ প্রণাম, সাদরে গ্রহণ করব।
প্রণাম জানাই অনাদিরাদি গোবিন্দ সর্বকারণের পরম কারণ সচিদানন্দ বিগ্রহ আমার প্রাণ গোবিন্দ সহ শ্রীমতী রাধারানী এবং সমস্ত ব্রজবাসীর শ্রীপাদে পদ্মে প্রণাম জানাই। আমার শিক্ষা গুরু দীক্ষা গুরুর শ্রী রাতুল চরণে প্রণাম জানাই। যারা আজকের এই হরিনাম সংকীর্তন কলির জীবের মুক্তির তরে দান করছে, সকল গৌর ভক্ত কৃষ্ণ ভক্তি শ্রীচরণে। এখানে দাঁড়িয়ে কীর্তন করার মতো জ্ঞান, সাহস, ভক্তি এখনো কোনোটাই আমার হয়নি। তবে ভগবান বলছে, যদি ভক্তির কৃপা হয় তাহলে আমার অনাদির আদি গোবিন্দের কৃপা হবে।
হরি হরি বল,
কারণ জাগতিক জগতী মা, যদি আমার বড় জ্যেষ্ঠ কোনো ভাই বোন হয়, তাদেরকে যদি আমরা নাম ধরে ডাকি তাহলে তারা কষ্ট পাবে না। কিন্তু আমার ভগবান বলছে, আমি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আমার ভিতরে মান অভিমান নেই। যদি তোমরা একবার আমার নাম ধরে ডাকতে পারো, আমি ছুটে চলে যাই সেই ভক্তের কাছে। যে যেন আমায় ডাকার মতো ডাকতে পারি, আমি সেই ভক্তের কাছে ছুটে যাই। আর সেই ভগবান বলছে, সেই নাম হতেও আমার ভক্ত বড়, আর ভক্ত হইতেও ভক্তের চরণ ধরা বড়। তাই বাবা এখানে দাঁড়িয়ে কীর্তন করতে গিয়ে আমার অনেক অপরাধ হতে পারে। নিজ গুরু নিজ সন্তান জেনে আমায় বৈষ্ণব অপরাধ থেকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে। এখানে দাঁড়িয়েছি কেবল আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ তোলা আমার অঙ্গে মাখার জন্য। কারণ মা চৌরাশি লক্ষ জনে ভ্রমণ করে এই সাধের মানব জন্ম পেয়েছি শুধু আপনাদের মতো ভক্তবৃন্দের চরণ ধুলা পাওয়ার জন্য।
হরি বল, হরি বল,
আমি কীর্তন করতে গিয়ে আমি আর আপনাদের কাছে কিছু চাই না, কেবল আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কৃপা করে কিঞ্চিত কিঞ্চিত পদধূলি আমায় দান করবে। আর সেই চরণ ধুলা পাওয়ার জন্যই আমি এখানে এসেছি মা। কারণ শাস্ত্রে বলে বলে যদি ভক্তের কৃপা হয় তাহলেই ভগবানের কৃপা হয়। কিভাবে? ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যখন তিনি সকল বানর সৈন্যদেরকে নিয়ে লঙ্কায় যাবে। তখন লঙ্কায় যাওয়ার পথে একটা সমুদ্র ছিল, আপনারা সবাই জানেন। তো সেই সমুদ্রের মধ্যে হনুমান তার বানর সৈন্যদের সঙ্গে নিয়ে পাথরের উপরে ভগবানের রামচন্দ্রের নাম লিখে সেই পাথরটা যেই জলের মধ্যে ভাসিয়ে দিয়েছে, ভগবানের রামচন্দ্রের নামের মহিমায় সেই পাথরটা ডুবে না গিয়ে ভেসে উঠেছে। এমনি ভাবে যখন সবাই মিলে কাজ করছে, তখন বনের মধ্যে ছিল একটা কাঠবিড়ালি। তারা মনে মনে ভাবছে, বানর কুলে জন্ম নিয়ে যদি ওই হনুমান ভগবানের জন্য সেতু নির্মাণ করতে পারলো, আমিও তো পশু কুলে জন্ম নিয়েছি, আমি কেন পারবো না? তাই সেই কাঠবিড়ালিটা কি করছে মা, সেও মনের আনন্দে ছোট ছোট পাথর এনে ওই পাথরের উপরে রাম নাম লিখে সে ওই জলের মধ্যে ফেলে দিচ্ছে। আর যেই ফেলে দিচ্ছে সেই পাথরটা ডুবে না গিয়ে ভেসে উঠেছে। এমনি ভাবে যখন কাজ করছে, হঠাৎ করে হনুমান দেখতে পেয়েছে। দেখতে পেয়ে হনুমান জিজ্ঞেস করছে, এই কাঠবিড়ালি, তোমরা কি করছো? বলে, কেন, তুমি যেমন করে ভগবানের জন্য সেতু নির্মাণ করছো, আমিও তো তেমন করেই ভগবানের জন্য সেতু নির্মাণ করছি। বলে, না না, তোমরা করতে পারবে না, তোমরা ছোট, তাই এক কাজ করো, তোমরা করতে হবে না, আমরাই করতে পারবো। কারণ যদি আমরা চলাফেরা করতে গিয়ে হঠাৎ আমাদের চরণ তলে পড়ে যাও, তাহলে তো তোমরা মারা যাবে। আজ কাঠবিড়ালিটা বলছি, হনুমান, যদি আমি আমার ভক্তগণের চরণ তলে পড়ে, যদি আমার ভক্তগণের চরণ তলে পড়ে আমার প্রাণটাও চলে যায়, হনুমান রে, এর চেয়ে যে ভালো মৃত্যু এই জগতে আর কিছু হতে পারে না।
হরি বল হরি বল হরি বল।
কারণ আমি এই জন্মে নয়, প্রতি জন্মে জন্মে আমি শুনে এসেছি, যদি ভক্তের কৃপা হয় তাহলে নাকি ভগবানের কৃপা হয়। আজকে কাজ করতে করতে যদি আমি তোমাদের মতো ভক্তের চরণ তলে পড়ি, আমার দেহ থেকে প্রাণ পাখি চলে যায়, তাহলে আমার মানব জন্ম ধন্য হয়ে যাবে। আজ হনুমান যখন সেতু নির্মাণ করছে, কাঠবিড়ালিও তাদের সাথে সেতু নির্মাণ করছে মা। হনুমান হঠাৎ দেখতে না পেয়ে হঠাৎ করে ওই কাঠবিড়ালির উপরে তার চরণটা ফেলে দিয়েছে। আর যেই কাঠবিড়ালিটা হনুমানের চরণ তলে পড়ে গিয়েছে, উচ্চস্বরে চিৎকার করে ডাকছে, প্রভু প্রভু গো, একবার কৃপা করে এসে দেখা দাও, কারণ তুমি না ভক্তের ভগবান, তুমি একবার কৃপা করে দেখা দাও। যেই হনুমানের চরণ তলে পড়ে ওই কাঠি বিড়ালিটা আজ ভগবানকে ডাকছে, ভগবান আর থাকতে পারলেন না, চলে এসেছেন ওই কাঠ বিড়ালির কাছে। আর কাঠ বিড়ালিটার কাছে এসে আজ ভগবান শ্রীরামচন্দ্র প্রশ্ন করলেন, কাঠবিড়ালি তোমার এই দশা কে করেছে? বলে, প্রভু গো, আমার এই দশা কে করেছে জানো? তোমার ভক্ত বীর হনুমান। হনুমানের চরণ তলে পড়ে গিয়েছে মা, প্রাণ যায় যায় অবস্থা। এমন অবস্থা দেখে ভগবান নিজেকে ধৈর্য ধরে রাখতে পারছে না, জিজ্ঞেস করছে, হেরে কাঠবিড়ালি, বল না তোর এই যে কষ্ট হয়েছে, কি এমন শাস্তি আমি হনুমানকে দিলি, তুই যতটা কষ্ট পেয়েছিস ওই হনুমানও ততটা কষ্ট পাবে।
হরি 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 বল।
আর ওই কাঠবিড়ালিটা বলছে, ও প্রভু, প্রভু, আজকে যদি আমি তোমার ভক্তির চরণ তলে না পড়তাম, ও প্রভু, আজকে যদি তোমার ভক্তের চরণ তলে না পড়তাম, তাহলে তো তুমি আমায় দেখা দিতে না। আমি তোমার ভক্তের চরণ তলে পড়েছি বলেই তো তুমি আজ আমায় দেখা দিয়েছো। শোনো প্রভু, হনুমানকে যদি শাস্তি দিতে হয় তাহলে তুমি এই শাস্তি দাও যেন আমি জন্মে জন্মে তোমার ভক্তের চরণ তলে পড়তে পারি। প্রভু গো, আজ আমি বুঝতে পারলাম যদি ভক্তির কৃপা হয় তাহলে যে ভগবানের কৃপা হয়। তাই প্রভু, তোমার কাছে তো আমার কিছু চাওয়ার নেই, কারণ আমি জানি আমার জীবন অবসান হয়ে গেছে, আমি আর বাঁচব না। তবে যাওয়ার আগে আমি তোমার চরণে কোনো কিছু চাই না, আমি তোমার চরণে একটা জিনিসই চাই, যে ভক্তের চরণ তলে পরে আজকে আমি তোমার দর্শন পেয়েছি, তোমার সেই ভক্তগণের সঙ্গ ছাড়া আমায় কখনো করো না। তোমার সেই ভক্তগণের সঙ্গ ছাড়া আমায় কখনো করো না, যেন জন্মে জন্মে আমি তোমার ভক্তের চরণ সেবা করতে পারি, আমি যেন জন্মে জন্মে ভক্তের সঙ্গ করতে পারি। তুমি আমায় এই আশীর্বাদ করো করো।
তাই আপনাদের কাছেও বাবা আমার চাওয়ার কিছু নেই, শুধু আমার একটাই চাওয়া, এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে। এ জন্মে তো হলো না গোবিন্দ দর্শন করা, জানি না কখন তাকে পাবো। তবে এ জন্মে নয় প্রতি জন্মে জন্মে যদি প্রভু আবার এই জড় জগতে আমাকে পাঠায়, ভক্তের সঙ্গ ছাড়া হবাই করো না গো।
ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো।
ভক্তের সঙ্গ ছাড়া আমায় করো না গো।
ভক্তের সঙ্গ ছাড়া আমায় করনা গো,
শুধু এজন্মে নয়,
জানিবে জানিবে
ভক্তের চরণে ছাড়া আমায় করো না গো।
শুধু জানিবে না, জানিবে জানিবে ভক্তের চরণ ছাড়া আমায় করনা গো।
আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি,
ও আমায় দাও দাও ভক্তে, ভক্তের চরণ দুলি।
আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি।
ও আমায় দাও দাও ভক্তে, ভক্তের চরণ দুলি।
ওই আমার মানব জন হবে ধন্য করি, আমায় দাও দাও ভক্তে ভক্তের চরণ ধুলি,
ও আমার মানব জনম আমি ধন্য করি, আমায় দাও দাও ভক্তে এগো চরণ দুলি।
অভক্তের চরণে ধুলি আমি ভর ভালোবাসি। হবাই দাও দাও ভক্তের ভক্তের চরণ ধুলি।
ভক্তের চরণে তুলি ভর ভালোবাসি, আমার দাও দাও ভক্তের ভক্তের চরণ দুলি।
চৌরাশি লক্ষ জুড়ে ভ্রমণ করি এই কলির যুগের মধ্যে বাবা সর্বশ্রেষ্ঠ ভক্তির পথ হচ্ছে ভক্ত সঙ্গ করা। ভক্ত সঙ্গ করতে করতে যখন তোমার মন নির্মল হয়ে যাবে, আর সেই নির্মল মন নিয়ে যখন তুমি ভগবানের উপাসনা করবে, তখন তোমার কাছে ভগবান দর্শন দেবেন।
হরি হরি।
তাই গৌর হরি হরি। শাস্ত্রে বললেন কি, ভক্তি যার কৃষ্ণ তার সর্ব।